বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, আমরা আপনাদেরকে দেবো একদম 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 রিজনেবল প্রাইসে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং সম্পূর্ণ দুবাই মোমো সিল্কের ভিতরে থাকছে। আমি এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখে দেবো। প্রথমে এটা দিয়ে শুরু করবো। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, এখানে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এত সফট ড্রেসগুলি, অনেক সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের ভিতরে আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এখানে দেখেন অনেক সুন্দর করে হাতের কাজের স্টোন ওয়ার্ক করা আছে, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস এবং এটা স্লিপের পাটা থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে লুক ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু গুড়ি গুড়ি করে পাথর করা আছে। লেন্থ কতটুকু থাকছে আমি লেন্থটা একটু মেপে দেখা দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আপনার সফট দুবাই মোমো সিল্কের ভিতরে থাকছে, সাথে কিন্তু আপনার প্যান্টের পিসও থাকবে। সাথে প্যান্টের পিসে ফর্টি টু প্লাস লেন্থ আছে, ফর্টি টু প্লাস লেন্থ আছে। সাথে প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের পিসের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত এবং কোমর করতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। খুব সুন্দর করে ভিতরে কিন্তু লক করা আছে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ভিতরে লক করা আছে এবং এখানে থাইতেও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, থাইতেও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন এবং লেন্থ পাবেন forty two plus, forty two plus length পেয়ে যাবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব সেরা অফার প্রাইসে। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর ড্রেস। এটা দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইস একদম ধামাকা প্রাইস দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে কাজ করা, সোবার টাইপের কালার, অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এবং এটা স্লিপের পাটা থাকছে, এটা স্লিপের পাটা থাকছে, এখানে কিন্তু কুচি কুচি করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে thirty seven thirty eight thirty nine পর্যন্ত, কোমর করতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং ফুল ড্রেস কিন্তু ভিতরে সুন্দর করে লক করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। মাশাআল্লাহ এই কালারটা দেখেন জোস একটা কালার, কি সুন্দর একটা কালার। এটা দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর করে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এগুলো কিন্তু পড়বে না, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল এবং এটা স্লিপের পার্টে থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার লুপ ডিজাইন করা আছে, পাথর করা আছে এবং এত সফট ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু সফট এবং কোয়ালিটিফুল। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ড্রেসের লেন্থ থাকছে ফর্টি টু প্লাস এবং প্যান্ট থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমরে পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটাও প্রাইস একদম রিজনেবল থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাও সুন্দর, কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস এবং এটা স্লিপের ডিজাইন থাকছে, খুব সুন্দর করে লুক ডিজাইন থাকছে এবং লেন্থ থাকছে forty two plus, ফর্টি টু প্লাস লেন্থ থাকছে, প্যান্টের লেন্থ থাকছে একদম থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং সফট দুবাই মোমো সিল্ক ভিতরে থাকছে। একদম কোয়ালিটিফুল ড্রেস, ফ্যাব্রিকটা মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এর সাথে ভালো ফ্যাব্রিক আসলে হয় কিনা আমি জানি না, তবে অনেক কোয়ালিটিফুল। এটা দেখেন অরেঞ্জ কালারের ভিতরে খুব সুন্দর করে আপনার স্টোন ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু লুপ ডিজাইন করা আছে। স্লিপের পার্টে লেন্থ থাকছে ফর্টি টু প্লাস, সাথে প্যান্টের পিস থাকছে, সাথে প্যান্টের পিস থাকছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, মাত্র নয়শো নব্বই টাকা করে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই। আর একটা ডিজাইন দেখাবো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নোট কালারের ভিতরে থাকছে। এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ম্যাচিং করে কাজ করা আছে এবং এটা স্লিপের পার্টে থাকছে, এটা স্লিপের পার্টে থাকছে, খুব সুন্দর করে লুক ডিজাইন করা আছে। লেন্থ থাকছে ফর্টি টু প্লাস এবং প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর করতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। ড্রেসের সাইজ থাকে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস দিচ্ছি মাত্র নশো নব্বই টাকা করে। সবাই জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে যারা হোলসেল নেবেন ক্যাপশন দ্বারা আমরা অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন।